কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম। শান্তির সন্ধানে মানুষের মিছিলই শান্তির সন্ধানে ঘুরে ঘুরে, খোদাহীনতার চোখ জলসানুরূপ দেখে সেই দিকে চলে গেল অগোচরে। কেউ বুঝি নেই আজ ফেরাবার, কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার, কেউ বুঝি নেই আজ ফেরাবার, কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম।